দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আপনারা দেখেছেন গতকাল bangabandhu Sheikh Mujibur এর কন্যা Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এসছেন এই ইন্ডিয়ায় আশ্রয় নিয়েছে। কারণটা সংক্ষেপে আপনাদেরকে বলি যে মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট এবং আদার্স আরো জেলাওয়ারি প্রতিবন্ধী সমস্ত কোটা ছিল, সব মিলিয়ে Bangladesh এ ছাপ্পান্ন পার্সেন্ট ভ্যাকান্সি ছিল এই কোটায় এবং মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট যারা মেধার তালিকায় পাশ করবে তাদের জন্য। এইটি কিন্তু Bangladesh এর ছাত্র যুব এবং সাধারণ মানুষ কোনোভাবে মেনে নেয়নি। তারা কিন্তু কোর্টে গিয়েছিল, কোর্টে রায় দিয়েছিল যে না, এটা সরকারের ভুল সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত বাতিল করলো কোর্ট। কিন্তু সেটা হাসিনা সরকার মানলো না। পরবর্তীকালে কিন্তু যখন আন্দোলন শুরু হলো, ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি যে তিনশোর অধিক মানুষ মারা গেছে সরকারিভাবে, বেসরকারিভাবে আরো অধিক হতে পারে। ইতিমধ্যেই উত্তাল Bangladesh সুপ্রিম কোর্টে হাসিনা পাঠিয়ে দিল মামলাটি। হাসিনা মা পাঠানোর পরে সমস্ত যে কোটা ছিল সেইগুলোকে বাতিল করে মাত্র মুক্তিযোদ্ধা কোটা পাঁচ শতাংশ এবং আদার্স দুই শতাংশ দিয়ে টোটাল সাত শতাংশ রাখে। এটা সুপ্রিম কোর্ট রায় দেয়। কিন্তু Bangladesh এর সাধারণ মানুষ কিন্তু এই হাসিনাকে আর বিশ্বাস করলো না। কেন? লোয়ার কোর্টের রায় যখন তা মানেনি, Bangladesh এর মানুষ মনে করে যে সুপ্রিম কোর্টের রায় কিন্তু মানবে না। পরবর্তীকালে যখন এই শান্ত হয়ে যাবে এই আন্দোলন, তখন কিন্তু যারা আন্দোলন করেছিল এদের বিরুদ্ধে এই হাসিনা সরকার আইনি প্রশাসনিক ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই মিজানুর রহমান আজহারি দেশ ছাড়া, দেলওয়ার হোসেন সাঈদীকে বিভিন্ন জেলে রেখেছে এবং বিভিন্ন যারা এই হাসিনা সরকারের বিরুদ্ধে মুখ খুলেছে তাদের কিন্তু হয় জেলে না হয়তো দেশ ছাড়া। সেই জন্য তারা চেয়েছিল যে এই হাসিনা সরকারকে আমরা আর দেশে রাখবো না। এবং Bangladesh এর মানুষ বলে যে হাসিনা সরকারের আমলে কুড়ি থেকে বাইশ পার্সেন্ট ভোট পড়ে, আর সমস্ত ওই আওয়ামী লীগ অর্থাৎ হাসিনা সরকারের পক্ষেই যারা থাকে তাদেরকে তারাই ভোট দিতে পারে, আদার্স লোক ভোট দিতে পারে না। আমরা আমাদের সঙ্গে রয়েছে Bangladesh থেকে আগত এক বন্ধু, তিনি Bangladesh উত্তাল, এইখানে কিন্তু পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে রয়েছে। Bangladesh এর বর্তমান কি পরিস্থিতি এবং পালালো হাসিনা, বর্তমানে নতুন সরকার হবে, আমরা সমস্ত বিষয় ওনার কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব।
না, হাসিনা তো পালাই গেছে, পালাই চলে আসছে। এখন কি বলা যাবে ওরে? ওরে তো আর কিছু বলার নাই, কারণ ও খুব অন্যায় করছে, অবশ্যই অন্যায় করছে। ও যে যে মানুষ, নিরীহ মানুষগুলোরে হত্যা করছে, গুলি করছে ডাইরেক্ট, যে সেগুলো তো সমস্ত পৃথিবী দেখছে, শুধু তো ইন্ডিয়া Bangladesh না, সমস্ত পৃথিবী দেখছে যে ও যেভাবে মানুষকে গুলি করছে, স্টুডেন্টের গুলি করছে। স্টুডেন্টের সাথে তো আর কোনো কিছু করা যায় না। এখন যদি হাঁটুর নিচে গুলি করতো তাহলে কোনো সমস্যা ছিল না, ডাইরেক্ট বুকি গুলি করছে। এটা আসলে খুবই অন্যায়, এটা Bangladesh এর কোনো জনগণ এটা মানতে পারেনি। যদিও একাত্তর সালের স্বাধীনতা আমরা দেখিনি, হ্যাঁ, তো এখন আমরা সেটা দেখছি যে এত মানুষের উল্লাস, একটা এই আর ষোলো আঠারো বছর ক্ষমতায় থাকার পরেও সে তাকে যে কেউ ভালোবাসে না, তার এর দেখাই দিয়েছে Bangladesh এর জনগণ দেখাইছে যে
আর এই যে অভিযোগ করে কিছু মানুষ, আমরা বিভিন্ন মুঠোফোনে আমাদের সঙ্গে তাদের যোগাযোগ আছে, তারা বলছে Bangladesh এ ভোট হয় না।
না ভোট তো হয় না। প্রথমবারটা ভোটে আসছে উনি, আমি নিজেও ওনাকে ভোট দিছি, তারপরের থেকে এই পর্যন্ত আর তিন পিরিয়ড হয়ে গেল, আমি একটা ভোট আমার নিজের ভোটও আমি নিজে দিতে পারি নাই।
তার মানে উনি গণতান্ত্রিকভাবে এসছে, এসে গণতন্ত্রকে হত্যা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু এপার বঙ্গ ওপার বঙ্গ, বঙ্গবন্ধু মুজিবুরের কন্যা উনি, তার অবস্থায়
বঙ্গবন্ধু নিয়ে কোনো কথা হবে না, উনি একদম মনে করেন ওনার জন্যই আমরা Bangladesh পাইছি, ওনার নিয়ে কোনো কথা হবে না।
কিন্তু Bangladesh এর আপামর বর্তমান জনগণ সেই বঙ্গবন্ধুর মূর্তি তার যেটা এ করেছিল,
এটা ক্রোধের উপরে, ক্রোধের কারণে এটা করতেছে, যদিও এটা করার এটা আমি নিজেও সাপোর্ট করি না, কারণ বঙ্গবন্ধু নিয়ে কোনো কথা হবে না, কেননা সে না থাকলে আমরা Bangladesh পাইতাম না, বুঝতে পারছেন? ইন্ডিয়া না থাকলে আমাকে Bangladesh স্বাধীন হতো না, এটা কনফার্ম। ইন্ডিয়া যদি না থাকতো আমরা Bangladesh জীবনেও স্বাধীন করতে পারতাম না পাকিস্তানের
আপনি যে এলাকা,
এই যে বর্তমানে আপনি ইন্ডিয়ায় আছেন, Bangladesh এ যারা আপনার ফ্যামিলি রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছেন?
কাছ থেকে। হ্যাঁ আমি আমি এখন করতে মাঝে তো পারি নাই, ওই যে সমস্ত নেটওয়ার্ক তো সব বন্ধ ছিল, এখন আমি যোগাযোগ করতে পারছি, ভালোভাবে যোগাযোগ করতে পারছি, আজকের থেকে মোটামুটি স্বাভাবিক হবে আশা করি।
এই যে হাসিনা দেশ ছেড়ে চলে গেল, পালিয়ে গেলেন, আপনি কি চলে যাওয়ার পক্ষে ঠিক হয়েছে না?
ওর ওখানে দেশে থাকলে মারা যেত, চলে এসে ভালোই করছে।
আচ্ছা, এই যে অর্থবিদ নোবেল লয়ার ইউনুসকে বর্তমানে দায়িত্ব দিয়েছে অন্তর্বর্তীকালের, এই এই ভদ্রলোককে আপনারা আপনি কেমন ভাবে
ডক্টর না না না, নো ডাউট সে একজন ভালো লোক, সম্মানী লোক, সে সমস্ত পৃথিবী যাকে সম্মান করে তাকে সম্মান করা উচিত, কিন্তু আমেরিকা গভর্নমেন্ট তাকে সম্মান করতো না, বললেন। কিন্তু পৃথিবীব্যাপী প্রত্যেকেই সম্মান করে ডক্টর ইউনূসকে, সে একজন ভালো লোক, খারাপ লোক না।
বলেন?
আপনি Bangladesh থেকে কবে এসেছেন ভারতে?
আমি এবার আসছি উনত্রিশ তারিখে আসছি, উনত্রিশে জুলাই।
উনত্রিশে কি জুলাই? তো কেমন পরিস্থিতি ছিল সেই সময় Bangladesh?
না, আমি যখন ছিলাম আসছিলাম ওই দিন ভালো ছিল, তার পরের দিন থেকে খারাপ হয়ে গেছে আবার,
আপনি আপনার এলাকায় যে সাতক্ষীরা আছে সেখানকার পরিস্থিতি কেমন?
এখন খুবই খারাপ
আপনার আপনার বাড়িটা কি শহরে না গ্রামের মধ্যে?
শহরে, এখন খারাপ, এখন বর্তমানে খারাপ, তবে আজকের থেকে স্বাভাবিক হয়ে যাবে আশা করা যায়, আজকের থেকে স্বাভাবিক হয়ে যাবে, আজকের থেকে আর কোনো ঝামেলা হবে না।
শহরে। তো আজকের থেকে স্বাভাবিক হয়ে যাবে।
কারণ আমাদের সাতক্ষীরার জেলখানা লুট হয়েছে, ওখান থেকে জেলখানার থেকে সমস্ত আসামিদেরকে তালা ভেঙে বের করে নিয়ে আসছে আমাদের সাতক্ষীরায়।
আমরা দেখেছিলাম যে দেলওয়ার হোসেন সাঈদী এবং মিজানুর রহমান আজহারি বলেছিল যে অত্যাচারীর একদিন শেষ হবে, এবং দেলওয়ার হোসেন সাঈদী বলেছিল, মারা গেছে, তিনি বলেছিল যে এই অপরাধের শাস্তি একদিন পেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই দুজনের বদ্ধ অভিশাপ কি হাসিনা লেগে গেছে?
হয়ে গেল, হয়ে গেল, সেটাই হয়ে গেল, সেটাই হয়ে গেল। আসলে উনি উনি চাইলে এতটা ইয়ে হতো না, উনি নিজে একগুয়ামির কারণে এটা হয়েছে। উনি যদি একটুখানি সহযোগিতা করতো তাহলে এতটা প্রাণও যাইতো না, আর এত সমস্যাও হইতো না। শুধু ওনার কারণে, Sheikh Hasina র কারণে এত কিছু হয়েছে। নতুবা উনি যদি প্রথম থেকে এইগুলো ছাত্রদের সাথে যদি এত স্ট্রং না থাকতো, যদি একটুকু নমনীয় হলে এত কিছু হতো না।
তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা যারা আপনি বলছেন আমি মুক্তিযোদ্ধা দেখিনি, তার মানে তাদের ছেলেরাও চাকরি পেয়েছে, তারা চাকরি বর্তমানে পেয়েছে, তাদের নাতিপুতি মানে একটা ফ্যামিলি
এটা এটা ঠিক না, এটা চাওয়াটা ঠিক না। মনে করেন মুক্তিযোদ্ধা পর্যন্ত ওদেরকে আমরা প্রচণ্ড সম্মান করি, ওনার ওনার ছেলে মেয়েদেরও সম্মান করি, কিন্তু নাতিপুতিদের যদি দিতে হয় তাহলে এইভাবে বংশ পরক্রমায় যদি দিতে থাকে তাহলে মেধাকে যাবে কোথায়, তারা যাবে কোথায়, তারা যাবে কোথায়?
তারা যাবে কোথায়? এবং হাসিনা একটা চাঞ্চল্যকর কথা বলেছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিদের চাকরি দেবো না, তাহলে কি রাজাকারের নাতিপুতিদের চাকরি দেবো? এটাকে কেমন?
হ্যাঁ, না এটা তো উনি ঠিক বলেন না। উনি কোনো অত বড় একটা দেশের মাথা, হুম, সে যদি এরকম ধরনের বাজে কথা বলে এটা তো ঠিক না। আর স্টুডেন্টের সাথে কোনো এ করি গাদ্দারি করি চলা যায় না, চলতে পারে না।
এই যে এই যে বর্তমানে Bangladesh এর যে উত্তাল এবং হাসিনা সরকার পালাতে হাসিনা বাধ্য হয়েছে পদত্যাগ করে, তো এই যে কিছু মানুষ বলছে যে না, এই স্টুডেন্টের পিছনে বিভিন্ন দেশ এবং বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো তারা যোগ রয়েছে।
না না, এটা সন্ত্রাসবাদী, এগুলো আওয়ামী লীগের সৃষ্টি, এটা এখানে ওসব কিছু নাই, সন্ত্রাসবাদী নাই। ওরা আন্দোলন করছে, ওরা গুলি খাইছে, পিছায়নি, এত গুলি খাইছে ওরা পিছায়নি। কত লোক, কত স্টুডেন্ট এখন হসপিটালে চিৎকার করতেছে, তার ঠিক ঠিকানা নেই। প্রত্যেকে কারো কোনো গুলিবিদ্ধ হয়ে তারা মনে করেন ট্রিটমেন্ট নিচ্ছে, তার ঠিক ঠিকানা নেই। প্রত্যেকটা হসপিটালে, ঢাকা শহর, চিটাগাং শহর, সব জায়গায়।
উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে Bangladesh, তখনও Bangladesh এর মানুষ গুলি খেয়েছে।
জি, হুম,
উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে আর একবার এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, আবার বলছে Bangladesh এর মানুষ আবার দেশটাকে স্বাধীন করলাম।
জি জি,
তো এক দেশ কতবার স্বাধীন করবে মানুষ?
হ্যাঁ, এবার পূর্ণাঙ্গ, এবার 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 পূর্ণাঙ্গ স্বাধীনতা পাইছে এবার,
আপনারা মনে করেন যে এরপরে Bangladesh এর মানুষ যোগ্য মানুষকে মসনদে Bangladesh এর মানুষ?
আশা করা যায় এরকম কোনো কিছু হবে এবার, এবার আমরা আশা করি।
Bangladesh এর হিন্দুরা কি ভয়ে আছে?
না, হিন্দুরা ভয়তে নাই, হ্যাঁ, তবে চেষ্টা করতেছে হিন্দু মুসলমান সবাই সম্মিলিতভাবে এলাকা এ করার জন্য। এই সময় মনে করেন মানুষের মধ্যে খারাপ ধারণা ভালো ধারণা থাকতেই পারে। এখন এটা আমি যেটা আলোচনা করছি, যেটা শুনতে পাইছি, তাতে শুনলাম যে ওরা সবাই মিলে কমিটি গঠন করছে, আমার মহল্লা হিন্দু মুসলমান একসাথে, আরেক মহল্লা হিন্দু মুসলমান একসাথে, কেউ যেন কারোর জন্য ক্ষতি না করে, আক্রমণাত্মকভাবে যেন কেউ যেন কোনো কিছু না করতে পারে, এই এই এইটা এই প্রসেসটা চলতেছে এখন বর্তমানে Bangladesh এ। যা করছে করছে করে ফেলিছে, হয়তো হিট অফ the মুভমেন্টে হয়তো গত কালকে যেটা হয়েছে, এখন থেকে আর কিছুই হবে না। আজকের থেকে আশা করা যায় আপনারা আর কোনো বাজে খবর আর Bangladesh এ পাবেন না।
এবং আমরা কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম যে যারা সংখ্যালঘু, যারা ভয় করছে, এমন কিছু ভয়ের কারণে যারা ভয় করছে তাদেরকে এই মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগুরু যারা রয়েছে তারা তাদের মন্দির বিভিন্ন রকম তাদের পাহারা দিচ্ছে, এটাকে
না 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 না, হ্যাঁ, মুসলমানরাই পাহারা দিচ্ছে, দেবে ইনশাল্লাহ, দেবে দেবে, কোনো কোনো সমস্যা হবে না, আর সমস্যা হবে না। সমস্যা যা হয়েছে গতকালকে পর্যন্ত হয়ে গেছে, আজকে আর কোনো সমস্যা হবে না।
আপনার।